কুষ্টিয়ার খাজানগর মোকামে 4 দিনের ব্যবধানে মিনিকেট চালের দাম কেজিতে 4 টাকা বেড়েছে। 4 দিনে দুই দফায় এই দাম বাড়িয়েছেন মিল মালিকরা। তারা এও বলেছেন, আজ শনিবার থেকে মিনিকেট চালের দাম কেজিতে আরও 1 টাকা করে বাড়বে। এই মূল্যবৃদ্ধির জন্য ধানের বাড়তি দামকেই দুষছেন মিল মালিকরা। একাধিক মিল মালিক জানান, 4 দিন আগে মিলগেটে প্রতি বস্তা 25 কেজি মিনিকেট চাল বিক্রি হয় 1700 টাকা। তাতে প্রতি কেজির দাম পড়ে 68 টাকা। গত বুধবার এই চালের প্রতি কেজির দাম ছিল 70 টাকা, আর গতকাল শুক্রবার বিক্রি হয়েছে প্রতি কেজি 72 টাকায়। সেই হিসাবে 4 দিনে দুই দফায় প্রতি কেজি মিনিকেট চালের দাম 4 টাকা বেড়েছে। মিল মালিকেরা বলেছেন, গত 5ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের আগে প্রতি কেজি মিনিকেট চালের দাম ছিল 67 টাকা। 10ই অক্টোবর সেই দাম কমে দাঁড়ায় 66 টাকায়। এরপর থেকে এই চালের চাহিদা বাড়তে থাকে। খাজানগরে গোল্ডেন রাইস মিলের মালিক জিয়াদুজ্জামান জিকু বলেন,
দিন খলক।
চালের দাম বেশি, হয়তো কেউ হয়তো 10 কেজি নিচ্ছে, কেউ হয়তো 5 কেজি নিয়ে চলে যাচ্ছে, যাবার 2 দিন।
দাম বেশির কারণে বেচা কেনাটা খুবই কমে গেছে। আমরা আগে যে রকম বিক্রি করতাম, এখন ওই রকম আর বিক্রি
মানুষ বাজারে গিয়ে স্বস্তি পাচ্ছে না চালের দাম শুনে। তাই সরকারের উচিত এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া এবং সাধ্যের মধ্যে যাতে কিনতে পারে সেদিকে খেয়াল রাখা।